স্বস্তি লিমিটেড bangladesh এর একটি স্বনামধন্য চাকরিদাতা ওয়েবসাইট বিডি জবসের সিস্টার কনসার্ন বা সহযোগী সংস্থা। স্বস্তি লিমিটেড bangladesh এর একটি অন্যতম লিডিং সফটওয়্যার কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্বস্তি লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা স্বস্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে স্বস্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে sales and marketing officer. Chattogram, Rajshahi এবং রংপুর ডিভিশনের জন্য নিয়োগটি প্রদান করা হবে। তিনটি বিভাগে নিয়োগ দেওয়া হবে। সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং, কমার্সে অথবা বিজনেসে মাস্টার্স ডিগ্রি পাস অথবা গ্রাজুয়েশন ডিগ্রি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র তিনটা ডিভিশনে নিয়োগটি প্রদান করা হবে। ঢাকা ডিভিশনে কোনো জব ভ্যাকান্সি ফাঁকা নেই, আপনারা এখান থেকে কোনো আবেদন করতে পারবেন না। শুধু চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর ডিভিশনে আবেদন করা যাবে। সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে job ডিসক্রিপশনে বলা হয়েছে visit and meet potential customer in district under your division. You must be local from the district under the divisions as mentioned. Analyze products, competitors offering and prepare proposals. Execute promotional activities through email, social media tool, telephone call, et cetera. Respond queries from potential customers and convert into sales lead. Demonstrate software product and make presentation to client. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, তবে ইনস্টিটিউশনাল সেলস বা মার্কেটিং এ যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ইন্টারপার্সোনাল স্কিল, কমিউনিকেশন স্কিল এবং কনভিন্সিং স্কিলের দক্ষতা থাকতে হবে। অ্যাকাউন্টিং নলেজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। M S Word, M S Excel, PowerPoint এবং কম্পিউটার স্কিল সম্পর্কে অবশ্যই জানাশোনা থাকতে হবে। এন প্রোঅ্যাক্টিভ হতে হবে, পাংচুয়াল, অনেস্ট এবং কঠোর পরিশ্রমী হতে হবে। অবশ্যই নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং ল্যাপটপ থাকতে হবে। ক্লায়েন্টদের সাথে যোগাযোগের জন্য সিম সরবরাহ করা হবে যদি আপনি সিলেক্টেড হন। যদি আপনি প্রোডাক্ট সেলিং এ কনফিডেন্ট না থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। বেতন ও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, অ্যাট্রাকটিভ সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, বছরে দুইটা ফেস্টিভ্যাল বোনাস প্রদান করা হবে, প্রফিট শেয়ার করা হবে, মোবাইল বিল দেওয়া হবে, স্যালারি ইনক্রিমেন্টের সুযোগ আছে পারফরমেন্সের উপর ভিত্তি করে, লাঞ্চের সুবিধা এবং ডেইলি কনভেন্স প্রদান করা হবে। যদি আপনি ঢাকা অফিসে ইন্টারভিউ করতে আসেন তাহলে আপনার সিভি শর্টলিস্ট করা হবে। এক মাসের একটা ট্রেনিং পিরিয়ডে ঢাকা অফিসে ট্রেনিং হবে, সেখানে আপনাকে ট্রেনিং এর জন্য আসতে হবে। এরপর আপনাদের যে মেনশন ডিভিশনগুলো আছে তিনটা ডিভিশনের যে কোনো একটা ডিভিশন আপনাকে আপনি যে ডিভিশনে সেই ডিভিশনে নিয়োগ প্রদান করা হবে। অ্যাপ্লাই ইনস্ট্রাকশনে বলা হয়েছে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন, অথবা আপনি আপনার সিভি মেইল করতে পারেন স্বস্তি two four seven at rate Gmail dot com এই মেইলে আপনি সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই আপনি কোন পদে আবেদন করতেছেন এবং আপনার কোন লোকেশনে কাজ করতে ইচ্ছুক সেটা উল্লেখ করে দিতে হবে। আবেদন করা যাবে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে, অর্থাৎ এক মাস সময় পাচ্ছেন এই পদে আবেদন করার জন্য। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল স্বস্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো comment করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।